বিকাশ লেনদেনের স্টেটমেন্ট এখন আপনি নিজের মোবাইল থেকেই তুলতে পারবেন। বিগত দিনে আপনি কার কার সাথে লেনদেন করেছেন এবং কত টাকা লেনদেন করেছেন, কোন তারিখে লেনদেন করেছেন, কোন সময় লেনদেন করেছেন, সবকিছুই কিন্তু আপনার নিজের মোবাইল থেকে স্টেটমেন্ট তুলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বিকাশের স্টেটমেন্ট আপনি এখন থেকে আপনার নিজের মোবাইল থেকেই তুলতে পারবেন বা নিজের মোবাইল থেকেই বের করতে পারবেন। আমরা যেরকম ব্যাংকের স্টেটমেন্ট তোলার জন্য আমাদেরকে ব্যাংকে যেতে হয় বা ব্যাংক থেকে আবেদন করতে হয় যে আমাদের স্টেটমেন্টটা দেওয়া হোক, আপনি কিন্তু এখন থেকে নিজের বিকাশের যে স্টেটমেন্টটা রয়েছে সেটা কিন্তু বিকাশ অফিসে যাওয়ার প্রয়োজন নেই, আপনার নিজের হাতে থাকা ফোনটি দিয়েই কিন্তু আপনি সেই স্টেটমেন্টটা তুলে নিতে পারবেন। তো কিভাবে তুলবেন চলুন আমরা সেই প্রসেসটাই দেখে নিই। তো আর ভিডিও শুরু করার আগে আমি আরেকটি কথা বলে দিচ্ছি যে আমাদের এখানে যে স্ক্রিনে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ব্লগ চ্যানেল। আপনারা যারা আমাদের এই চ্যানেলে সাপোর্ট করেছেন আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা ঘুরে আসবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে সরাসরি বিকাশে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি বিকাশে চলে আসলাম। তো আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল ছবি দেওয়া থাকলে প্রোফাইল ছবি চলে আসবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে বিকাশের যে পাখির আইকনটা রয়েছে, এই পাখির আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি পাখির আইকনে ক্লিক করে দিলাম বা বিকাশের যে আইকন রয়েছে বিকাশের আইকনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। তো অনেকগুলো অপশনের মধ্যে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে 2 নাম্বার যে অপশনটা রয়েছে স্টেটমেন্ট, এতদিন কিন্তু এই স্টেটমেন্ট অপশনটা ছিল না। তো এখানে কিন্তু নতুন করে স্টেটমেন্ট অপশনটা দিয়ে দেওয়া হয়েছে। তো স্টেটমেন্টে আপনাদেরকে চলে আসতে হবে। তো স্টেটমেন্টে চলে আসলাম। স্টেটমেন্টে চলে আসার পর আপনার সকল লেনদেনগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে। তারপর এখান থেকে আমাদের কাজ হচ্ছে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ। তো এখান থেকে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহতে ক্লিক করে দিব। স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে নতুন আরেকটি পেজ চলে আসবে। নতুন আরেকটি পেজ চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগে একটা রিকোয়েস্ট করেছিলাম বা একটা স্টেটমেন্ট কিন্তু আমি ডাউনলোড করেছিলাম। তো এখান থেকে জাস্ট ওই স্টেটমেন্টটা দেখাচ্ছে। তো আপনাদের যদি স্টেটমেন্ট ডাউনলোড করা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে জাস্ট নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এরকম কিন্তু অপশন চলে আসবে। তো এখান থেকে জাস্ট নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এটার মধ্যে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে নতুন এরকম পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন কিন্তু ওপেন হয়ে গেছে। দুইটা অপশন ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে সংক্ষিপ্ত স্টেটমেন্ট, তারপর হচ্ছে বিস্তারিত স্টেটমেন্ট। প্রথম যে সংক্ষিপ্ত স্টেটমেন্ট রয়েছে এটার মধ্যে দিয়ে কিন্তু আপনি আপনার কর দিতে পারবেন বা ভ্যাট দিতে পারবেন, যে আয়কর যেটা রয়েছে বা ইনকাম ট্যাক্স কিন্তু আপনি এখান থেকে এই স্টেটমেন্টের মাধ্যমে দিতে পারবেন। তো এখান থেকে জাস্ট প্রথমটাতে চলে আসলাম। প্রথমটাতে চলে আসার পর সংক্ষিপ্ত স্টেটমেন্টে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে গত 30 দিনের স্টেটমেন্ট আপনি নিতে পারবেন, তারপর হচ্ছে 180 দিনের স্টেটমেন্ট নিতে পারবেন, কর বছরের জন্য আপনি এখান থেকে স্টেটমেন্ট নিতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নির্ধারিত সময়কাল, নির্ধারিত সময়কালে যদি আপনি চলে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি সময় সিলেক্ট করে দিতে পারবেন কতদিন থেকে কতদিনের স্টেটমেন্ট আপনি নিতে চান। তো এখান থেকে জাস্ট আমি ব্যাগে চলে আসবো। আমি যেহেতু এই স্টেটমেন্টটা আনবো না, তো এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আবার নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এটাতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে বিস্তারিত স্টেটমেন্ট যেটা রয়েছে বিস্তারিত স্টেটমেন্টে চলে আসলাম। তো বিস্তারিত স্টেটমেন্টে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গত 30 দিন, তারপর হচ্ছে গত 180 দিন, তারপর হচ্ছে নির্ধারিত সময়কাল। তো এখান থেকে জাস্ট নির্ধারিত সময়কালে যদি আমি আবার চলে আসি, তো এখান থেকে কিন্তু আপনি ডেট ফিক্স করে দিতে পারবেন, আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বা কোন মাস থেকে কোন মাস পর্যন্ত স্টেটমেন্ট প্রয়োজন সেটা কিন্তু এই দুইটা ইয়ের মধ্যে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শুরুর তারিখ এবং শেষের তারিখ দুইটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি যেহেতু লাস্ট 30 দিনের স্টেটমেন্ট নিতে চাই, তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন গত 30 দিন, গত 30 দিন এখান থেকে সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে কনফার্ম করুনে ক্লিক করে দেবো। কনফার্ম করুনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার কনফার্ম করুনে ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে আপনি কি রিকোয়েস্ট সাবমিট করতে চান, তো এখান থেকে কনফার্ম করুনে আবার ক্লিক করে দিলাম। কনফার্ম করুনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট প্রসেসিং এর জন্য সাবমিট করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টার মধ্যে আপনার স্টেটমেন্ট ডাউনলোডের জন্য প্রস্তুত হবে। স্টেটমেন্ট খুলতে অনুগ্রহ করে আপনার 11 ডিজিটের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করুন। তো আপনি এখান থেকে যেই স্টেটমেন্টটা তারা দিবে সেই স্টেটমেন্টটা ডাউনলোড করার পর এখান থেকে যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে একটা পাসওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে। সেই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, যেই নাম্বারটা আপনার বিকাশ নাম্বার সেইটাই কিন্তু সম্পূর্ণ যে 11 ডিজিটের যে নাম্বারটা রয়েছে আপনার বিকাশ নাম্বার, সেই নাম্বারটাই কিন্তু পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করার পর এখান থেকে যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্টেটমেন্টটা দেখতে পারবেন। তারপর এখান থেকে স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এতক্ষণ কিন্তু ছিল একটা স্টেটমেন্ট, এখন কিন্তু দুইটা স্টেটমেন্ট অলরেডি কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু বলেছে 24 ঘন্টার মধ্যে আমাদেরকে স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য দিবে। তো এখানে কিন্তু সাথে সাথে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তাদের যদি কোনো সার্ভার সমস্যা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা স্টেটমেন্ট কিন্তু অলরেডি চলে আসছে। তো আমরা উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার 12 তারিখ দেখতে পাচ্ছেন 2টা 21, নিচেরটা দেখতে পাচ্ছেন যে 9টা 12, তার মানে এক ডেটেরই। তো উপরে যেটা রয়েছে এটা যদি আমি এখন ওপেন করি সেক্ষেত্রে এখান থেকে জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করে দেবো। তো এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে। তো পাসওয়ার্ডের এখানে কি দিতে হবে, পাসওয়ার্ডের এখানে আমার বিকাশ যে নাম্বারটা রয়েছে সেই বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে গোতে ক্লিক করে দেবো, বা এখান থেকে আপনার সেন্ড থাকতে পারে বা সাবমিট থাকতে পারে। তো সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার স্টেটমেন্টটা কিন্তু চলে আসছে। তো আপনি এখান থেকে কত তারিখে কোন সময় কত টাকা কার সাথে লেনদেন করেছি, কত টাকা আমার কস্টিং গিয়েছে, সবকিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা জাস্ট এভাবে আপনারা স্টেটমেন্টটা ডাউনলোড করে নিতে পারবেন বিকাশ থেকে। তো বিকাশ থেকে ডাউনলোড করে নেওয়ার পর এটা যদি আপনার মনে হয় যে প্রিন্ট আউট করার প্রয়োজন হয়েছে তাহলে এখান থেকে কপি করে তারপর এখান থেকে আপনি যদি কাউকে মেল করে দেন তাহলে কিন্তু আপনি প্রিন্ট আউট করে বের করে কাগজ আকারে বের করে এটা কিন্তু যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। প্রথমে যেটা দেখিয়েছি সেটা থেকে কিন্তু আপনি কর দিতে পারবেন, আর পরবর্তীতে যেটা রয়েছে বিস্তারিত, বিস্তারিতটা দিয়ে কিন্তু আপনি ইনকাম ট্যাক্স দিতে পারবেন না। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।